এক দিবা এক নিশি হরির নাম যজ্ঞ, আপনারা নিজ গুণে কৃপা করিয়া, ইহাতে অনেক ত্রুটি হবে, ভুল হবে, আপনারা নিজ গুণে ক্ষমা করিয়া ভক্তের মনোবাসনাটা আপনারা পূরণ করিয়া দিবেন। কৃষ্ণ প্রেমানন্দে। দুটি বাহু উত্তোলন করুন, সবাই বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
আপনারা এখন বরণ করতে পারেন, বরণ করিয়া তিলক করবেন। ওরে আপনি নিতাই ধন দে মালা চন্দন রে।
ওরে আপনি, ওরে নিতাই ধন ওরে দেহে মালা চন্দন রে।
ওরে করে প্রিয় বৈষ্ণব সম্ভাষণ রে।
ওরে করে প্রিয় বৈষ্ণব সম্ভাষণ।
ও নিতাই জনে জনে আজ বিনয় করে।
জনে জনে বিনয় করে।
আজ ভক্তগণের চরণে ধরে। বিনয় করে।
ভক্তগণের চরণ ধরে নিতাই জনে জনে বিনয় করে।
আমার কি আছে আমার, আমি কি দান গো দেব?